সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর শুরুতে দেখছিলাম এই যে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর একটা, এক মাসের মতো বয়স হতে পারে। আর এই যে গাভীটা, ভাই ভালো আছেন? কয় দাঁত বললেন? চার দাঁত? ছয় দাঁত? ও আচ্ছা, এটা কি দুধ হয় ভাইয়া? তিনশের। কত চেয়েছিলেন দাম? একশো পঁচিশ। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে?
দশের ভিতর।
দশের মধ্যে। কত টার্গেট বেচাবেচিটা?
বিশ হাজার চাইছি ভাই লাস্টে, বিশ দশ হাজার কয় একবারে।
বিশ হাজার। দশ হাজার বলে, মানে দশ পার হলে দেওয়া যায় নাকি? দশ পার হলেই বিক্রি করবেন।
দিবে লাগবে না, কোনো স্পট হলে টাকা দিবে লাগবে না।
এই
দিবে সব টাকা দিবে নাকি, টাকা বার যাবি না।
এটার বাচ্চা এটা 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 ও এটাও আপনাদের শাহিওয়াল বাচ্চা।
ওটা সাত দাঁত,
আর গাভীটা চার দাঁতের। আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছিল ভাই গাই বাচ্চাই? ওটা
ওটা দাম চাচ্ছে তিরিশ ভাই, দশ হাজার কথা, ওটা দশ
তিরিশ। কত কি বলে? আর বেচাবেচির রেট
পনেরো পার হবা লাগবে।
পনেরো পার হওয়া লাগবে।
হবে না হবে না,
একশো দিয়ে দিবে, একশো দিবে।
একবারে নয় দাম।
এটা বাচ্চাটা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। দেখি কত চাইছিলেন গাই বাচ্চাই? নব্বই। কত কি বলে চাচা? আশি। আর বেচা কেনার রেট লাস্ট পঁচাশি পর্যন্ত। পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আশি পর্যন্ত দাম বলছে। গাভী এবং বাছুর, চার দাঁত বয়সের গাভী, দুধ হয়তো বা দেড় থেকে দুই লিটার হতে পারে। এ ভাইয়া কিনলেন?
এটা কি হলো, বিক্রি হলো ভাইয়া? কিনলেন কত দিয়ে?
একশো সাড়ে তিন,
এক লাখ সাড়ে তিন হাজার। আচ্ছা একটু দেখি, আমরা একটু দেখে নেই গরুটা।
অদাঁত
ও দাঁত এখনো দাঁত হয়নি?
পরের বছরের দাঁত কি? এই যে এই যে দেখ, এই যে এই যে পরের বছরের দাঁত শাহিওয়াল বাচ্চা হারিয়ে
আচ্ছা হ্যাঁ তাই তো, শাহিওয়াল বাচ্চা। হুম আচ্ছা ঠিক আছে। এদিকে এটা বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? জোয়ান হচ্ছে। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়?
গাই বাচ্চার দাম চাচ্ছি একশো
একশো। কত বলে? কত?
পঁচাশি বলে, আশি বলে, হিসাব নাই।
পঁচাশি আশি। আর লাস্ট বেচা কেনার রেট? নব্বই থেকে দুই হাজার কম হলে বিক্রি হবে। এই দেখছেন, এটা নব্বই হাজার থেকে দুই হাজার কম হলে বিক্রি করতে চাচ্ছেন। এ হরিণার বাচ্চাটার মা কোনটা?
এইটা ভাই
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই,
আর এটা মা। গাভীটা কয় দাঁতের?
গাভিটা দুই দাঁতের ভাই।
কত দাম চেয়েছিলেন?
দাম চাইছিলাম আশি পঁচাশি।
আশি পঁচাশি। আর কত কি বলে?
হ্যাঁ বলে দু হাজার কম বলে, সত্তর
কত? দু হাজার কম সত্তর। সত্তর বলে। লাস্ট বেচা কেনার রেট?
লাখ বেচা কিনে আমার সত্তরের উপর তিন হাজার।
সত্তর উপরে তিন হাজার হলে দিবেন।
হ্যাঁ দিব ভাই।
খরিদ্দার নাই আমবাড়ি হাট আছে না? কত কষে? চৌষট্টি। আর বেচা বেচি বেচা বেচি আটষট্টি। চৌষট্টি বলছে, আটষট্টি হলে বিক্রি হবে।
আরো একটা বাচ্চার পরে দাঁতবে, দেখছেন বলছে আরো একটা বাচ্চা পরে দাঁতবে, মানে এখনো দাঁতে নাই। আচ্ছা, কত বললেন আপনারা ভাইয়া?
দাম বললাম পঁয়ষট্টি হাজার।
আটষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর উনি কত চাইলো?
বিরাশি হাজার দাম চাচ্ছে।
বিরাশি। আড়িয়া বাচ্চা না?
আড়িয়া বাচ্চা।
কত ভাইয়া একদম লাস্ট কত দেওয়া যায় এটা? হুম, পঁচাত্তর পর্যন্ত। দেখছেন যে আজকে কিন্তু কেনা বেচাটা কিন্তু কম হয়েছে। কোনটা কোনটা এটা? এটা ছেষট্টি চাইলেন লাস্ট, ছেষট্টি, পঁয়ষট্টি আর ষাট দাম চলছে এইটার। বাচ্চাটাকে লাগান। পঁয়ষট্টি আর ষাট। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।